Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ঘূর্ণিঝড় মন্থা এদিন রাতে অন্ধ্রপ্রদেশের কাকিনার কাছে আছড়ে পড়তে শুরু করেছে। থাই ভাষায় মন্থা শব্দের অর্থ হল সুগন্ধি ফুল। আইএমডির সর্বশেষ তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড়টি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী দু ঘন্টার মধ্যে কাকিনার কাছে মছলিপত্তনম ও কলিঙ্গপত্তনমের মাঝখান দিয়ে অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করবে। এই সময়ে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার ছিল, যা একশো দশ কিলোমিটার পর্যন্ত কোনো কোনো জায়গায় দেখা গিয়েছে। ঘূর্ণিঝড়ের তীব্র প্রভাব কৃষ্ণা, এলুরু, পূর্ব গোদাবরী, পশ্চিম গোদাবরী সহ একাধিক জেলায় পড়তে চলেছে। রাজ্য সরকার এদিন রাত থেকে বুধবার মানে আজ সকাল ছটা পর্যন্ত সাতটি জেলার সব ধরনের যান চলাচল বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। এই ঘূর্ণিঝড় রাজ্যের বাইশটি জেলার চারশো তিনটি মণ্ডলকে প্রভাবিত করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আইএমডি সতর্ক করেছে যে নিম্নাঞ্চল ও জলমগ্ন এলাকার রোপণ করা ধান ও সবজি ফসলের ব্যাপক ক্ষতি হতে পারে। কৃষকদের উপদেশ দেওয়া হয়েছে সম্ভব হলে তাদের ক্ষেত থেকে অতিরিক্ত জল বের করে দিতে। জরুরি যোগাযোগের জন্য একাশিটি বেতার টাওয়ার এবং একুশটি বড় ল্যাম্প স্থাপন করা হয়েছে। এছাড়াও উপড়ে পড়া গাছ সরানোর জন্য সরকার এক হাজার চারশো সাতচল্লিশটি আর্থ মুভার, তিনশো একুশটি ড্রোন এবং এক হাজার চল্লিশটি চেইনসো প্রস্তুত রাখা হয়েছে। প্রস্তুতিমূলক ব্যবস্থার অংশ হিসেবে রাজ্যের নাগরিকদের কাছে সতর্কবার্তা পাঠানো হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।